যত কবর উঁচু দেখবা ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও। বাংলাদেশে আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন, আলীকে ডাকলেন, আসো, যত কবর উঁচু দেখবা ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও। আসেনি? হ্যাঁ, তো আপনাদের এত মহাব্বত কেন? জিয়ারতের উদ্দেশ্যে তিন জায়গা ছাড়া যাওয়া হারাম। কয় জায়গা? লা তাশুদ্দুর রিহালা ইল্লা সালাসা। কাবা এক রাকাত পড়লে কয় লক্ষ? 1 লক্ষ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদারি নামাজ পড়লাম আর নিয়ত করলাম আল্লাহ কাবার সওয়াব দেন, দিতে পারেন তো? পারেন তো? পারেন, পারেন। আনা আন্দা যন্নে আব্দি বি, পারেন, চাইতে হবে কার কাছে? কিন্তু ওখানে যদি যেতে পারি আফদাল, শ্রেষ্ঠ, ঠিক না ঠিক? 2 নাম্বার মসজিদে নববী শরীফ, 3 নাম্বার বাইতুল মুকাদ্দাস। আল্লাহ তিনটায় যাওয়ার তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলি আমিন। বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, উজুর পরে 2 রাকাত নামাজ পড়ি, আমরা শুধু জুমার দিন পড়ি। আমি মাকে যখন এই হাদিসটা শোনালাম, সেই দিন থেকে আর মা ওই উজুর তাহাজ্জুদ উজু আর ছেড়ে দেয়নি। আমাদের মেয়েরা বেশি ফরজগার, ঠিক কিনা? আমার মা আমাকে গালি দিতেন, আল্লাহ তোর হেদায়েত করুক, আল্লাহ তোর উপর রহম করুক। কোনদিন মক্কা মদিনায় যায়নি, মক্কা মদিনার বদনামি যেন মুখে না আনেন, খবরদার। অনেক খারাপ এখন যে শাসন করছে, কিন্তু আম জনতা কি কথা কন না কেন? আম জনতা কি ভালো? এই মক্কাতেই তো ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাবা ঘরে ঢুকছি, আমার সাথে একজন আরবের ধাক্কা লাগলো, উনি আমাকে বলছেন আল্লাহ ইয়ারহামাক। আরো অনেকদিন আগের কথা বলছি। আমি আরেক ধাক্কা দিলাম, আল্লাহ ইয়াহদিক, আরোগ্য দিছি, আল্লাহ ইউসাল্লিমাক লিমা তাদুক্কুনি, আমার এরকম ধাক্কাস কেন? কয় আমি কেলাম তো তুই দোয়া করস, এলাই ধাক্কাই। কয় তোরে আমি গালি দিব কেমনে? কাইফা সুব্বুল মুমিন, মুমিনকে গালি দেয়া যায় না, গালি দেয় তো মুনাফিক। লক্ষুরার মানুষ গালি দেয় না। এরে তোর মা আসেনি? সিটাইঙ্গা লোকদের গালি হলো অসাধারণ। সুলতানের ফুয়া বলে আমি নবীর এন্ডিল্লা হই মসজিদে বসে বসে, কি বিশ্রী ভাষা। আমি গেছি জুমা পড়তে, ইমাম সাহেব কইতে আছে আল্লাহ দিলে, আলে কেন নামাই দে? কয় না আর আর বালাই না, ইবা এক নাম্বার, ইবা এক নাম্বার। আর ঢাকায় এরা কয় হালা, তাও সহনীয় আছে, বাপও হালা পোলাও হালা। চাপাইতে আরো ডেঞ্জারাস, চাপাইতে আদর করে কয় হারামজাদা ভালো আছিস? আমি কইলাম এটা কি কইলা? কয় আদর করে কহছি। কি তুই আদর করি কহছ? এই বেকুব, তুই কি শব্দ কইলি? বলবি আল্লাহর বান্দা ভালো আছো, এটা না বলবি? কয় না, আমাদের দেশে ভালোবেসে আমরা এই কথাটা বলি, বুঝিছে না? বুঝার দরকার নাই তো আমার, তুই এটা কইলি কেন? কোন খারাপ শব্দ মুখে আনবো না, ঠিকটা বা ঠিক? রব আমাদেরকে নামাজ পড়লে রবের তালিম আছে না নাই? শুরু থেকে শেষ পর্যন্ত নামাজে কিসের তালিম? রবের তালিম। হাত বেঁধে আলহামদুলিল্লাহ রাব্বিল, রুকুতে গিয়ে সুবহানা রাব্বিয়াল আযীম, রুকু থেকে উঠে রাব্বানা লাকাল, সেজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল, আর সালাম ফিরিয়ে রাদিতু বিল্লাহি ওয়া বিল ইসলামে ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।